আমরা দেবী মাহাত্ম্যের দশম অধ্যায়ের জার্নিতে আছি। আট নম্বর মন্ত্র অবধি আমরা দেখেছিলাম। এরপর আমরা দেখলাম সেই নৈর্ব্যক্তিক ঘোষণা, যেখানে মা বলছেন, তুমি চেয়েছিলে তাই আমি বহু হয়েছিলাম, আজ তুমি চাওনি। শুম্ভ বলছে না, তুমি অন্যসাম ইয়াতি মানিনী, তুমি অন্য অন্য ভিন্ন ভিন্ন রূপে সেজে অভিমান করছো। অর্থাৎ আত্মা, তুমি এই এত রূপের যে জাল চারিদিকে বিছিয়ে রেখেছ, বা এত সাধনা, এত চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তোমাকে পাওয়া যায়, তুমি দাম চাইছো যে যাতে আমার সবকিছু চলে যাক, আমার ভাবটা তো চলেই গিয়েছে। শুম্ভ বলছে অহংয়েরও সবকিছু চলে যাক, এটা তুমি চাইছো, তাই তো এই তোমার অভিমান, আমার মধ্যে যেন অন্য কিছু না থাকে, সেই জন্যই তুমি এত শক্তি নিয়ে এসছো, যাতে আমার সব শক্তিকে ক্ষীণ করতে পারো। আর তুমি বলছো আমি এক, একা দাঁড়াও, কারণ শুম্ভ তো একা। মা বললেন, ওরে আমি অনেক কিছু আনিনি, তুই অনেক কিছু চেয়েছিস, তুই চেয়েছিস সাধনা করবি, সিদ্ধি লাভ করবি, আত্মজ্ঞানী হবি। মাথায় রাখতে হবে আমরা উত্তর চরিত্রে আছি, হ্যাঁ, মধ্যম এবং প্রথম চরিত্রে গেলে এই কথা বদলে যাবে। উত্তর চরিত্রের শুরুই হয় আত্মজ্ঞানী হব এখান থেকে, মধ্যম চরিত্র শুরু হয় সাধনা করবো এখান থেকে, প্রথম চরিত্র শুরু হয় জগৎ আমায় টানছে এখান থেকে। তুমি চেয়েছিলে জগৎ তোমাকে টানুক, সেই জন্য আমি তা কাটানোর ব্যবস্থা করেছি। আমার কাটানোর কোনো প্রয়োজন নেই, আমার যুদ্ধের কোনো প্রয়োজন নেই, আমিই তো সব হয়েছি। খড়গও আমি, ঢালও আমি, সুর আমি, অসুর আমি, একই বাহম, আমি ছাড়া তার কেউ নেই। তাহলে এইসব এত লম্বা প্রসেস কেন করলে? কারণ তুমি চেয়েছো। আজকে তুমি শেষতম চাহিদা হিসাবে আমাকে চাইছো, তাই আমি এখনো বহুরূপ নিয়ে দাঁড়িয়ে আছি। কারণ তুমি একটা তুমি বা একটা আমি আমাকে চাইছে, আত্মাকে চাইছে। যেহেতু একটা আমি চাইছি এবং আমি হলো সবকিছুর বীজ, তাই এত কিছু দেখছো। চলো আমি সব সংহার করছি, আমি ছাড়া আর কিছু নেই। এই বোধ, শুম্ভের ভিতরে জাগছে, সেটি কিন্তু দশম অধ্যায়ের যুদ্ধ। আমি চেয়েছি তাই এত কিছু। কোনো মা বলছেন না, কোনো ব্যক্তি সত্তা আলাদা সত্তা বলছেন না, অন্তঃকরণের একদম কেন্দ্র থেকে সাধকের হৃদয় বলছে, আমি তো চেয়েছিলাম, আরে আমি তো চাই আত্মজ্ঞানী হতে, তাই আত্মা সামনে, নাহলে আত্মার থেকে আমি ভিন্ন কোথায়? মাও বলছেন, এটা ডুয়ালিটির ভাষায় কথা হয়, শুম্ভ তুই আমি ভিন্ন নই তো, তুই কাকে সাধবি? ঠিক অন্তঃকরণ তখন বলছে আমাদের, আমি আর অস্তিত্ব তো আলাদা নই, আমি কি সাধলাম, কেন সাধলাম, এত রূপ সামনে কেন? ভিতর থেকে উত্তর আসছে, আমি চেয়েছিলাম তাই। নালে রাইট now সমাধিস্থ হতে কি চাই? একমাত্র এই মুহূর্তেই সমাধি হয়, এই মুহূর্তেই প্রজ্ঞা জাগে, কোনো ভবিষ্যতে বা অতীতে কারোর কখনো জাগেনি। তাহলে আমার অতীত ভবিষ্যৎ কেন? কারণ আমি চেয়েছি, আমি টানছি। আজকেও আমি চাইছি কখন সমাধি হবে, কখন সমাধি হবে, কখন আমি আত্মজ্ঞান হয়ে যাব আমার। কিন্তু শুম্ভর ভিতর থেকে হয়তো কথা বলছে, কি করে আত্মজ্ঞান আমার হবে? এই তো দাঁড়িয়ে আছে, যিনি চাইছেন তিনি তো বাধা হয়ে দাঁড়িয়ে আছেন। তো তখন কি বলছে? আত্ম স্থির ভব, এটা স্থির হওয়া। এখনো পর্যন্ত শুম্ভ ছাড়েনি, যেহেতু মা বলছেন, অন্তঃকরণ বলছে স্থির হও। ভাবটি এরকম দুদিক থেকে দেখা যেতে পারে। এক, আমি সমাধিস্থ হব, এই বাসনাও ছাড়ো, স্থির হও। দুই, এতদূর এসে গিয়ে তুমি আত্মজ্ঞানীর অভিমান করে দেখাও, তুমি নিজের জায়গাকে স্থিরভাবে ধরে রাখো, দেখি কিভাবে পারো। কারণ নিশুম্ভ নেই, আর কিছু নেই। এইখান থেকে দেবীর সাথে শুম্ভের যুদ্ধ শুরু হচ্ছে। ঋষিরুবাচ বলে আমরা অনেকখানি মন্ত্র আজকে দেখে নেব, কারণ যুদ্ধের বর্ণনা অনেক হয়ে গিয়েছে। এই যুদ্ধ আর সব যুদ্ধের মতোই, সেই তো দুই দ্বারা এসে যে কোনো যুদ্ধতে, আমি আর তুমি, এই হলো ছায়া কায়ার যুদ্ধ, বিম্ব প্রতিবিম্বের যুদ্ধ, জল আর বুদবুদের তাদের মধ্যে যুদ্ধ, সমুদ্র আর ঢেউয়ের মধ্যে যুদ্ধ। আগে এরকম যুদ্ধ হয়নি, আজকে অনুভবে আসছে, সাধকের অনুভবে আসবে যে এই যুদ্ধ ঠিক যেমন ছায়া আর কায়া একে অপরের সাথে লড়তে থাকে, কিন্তু লড়াই অর্থহীন লড়াই। এই লড়াইয়ের মধ্যে কোনো সার সত্তা নেই, কারণ লড়াইয়ের কোনো প্রয়োজনই নেই। শুম্ভ নামক জীবটি, অহং নামক যে প্রত্যয়টি, এটা আত্মার সাথে অবিভাজ্য, এটা থাকবেই, যুদ্ধ চাই না। সমাধির আগে একটা জিনিস ড্রপ হয়ে যায়, আমার সমাধি চাই না, এটা হয়ে যায়, আমার সমাধি চাই না, এটাও ড্রপ হয়, সমাধিও ড্রপ হয়, তারপর সমাধি হয়। সব কাটিয়ে কাটিয়ে সমাধি অবধি আসে, সমাধিকে কাটিয়ে সমাধিতে প্রবেশ হয়। তো ছায়া কায়ার যুদ্ধও থাকবে না।
ওইখানেও যদি যুদ্ধ থেকে যায়, ভেবে দেখো মানুষের ছায়াকে যদি সে ভয় পেতে শুরু করে, এর থেকে ভয়ঙ্কর ভয় হয় না। কারণ ছায়া তো সঙ্গ ছাড়বে না, অন্য কিছু সঙ্গ ছাড়লেও ছাড়বে, ছায়া তো ছাড়ে না। তো শুম্ভ মায়ের সাথে লড়ছে মানে খুব ভয়ঙ্করভাবে নিজের সাথে লড়ছে, নিজের অস্তিত্বকে রক্ষার চেষ্টা করছে। ছায়া বলছে আমি ব্যক্তি, কায়া বলছে আমি ব্যক্তি। কায়া এখানে মা, ছায়া হলো শুম্ভ। শুম্ভ কনস্ট্যান্ট বলছে আমার সাথে লড়ো, আর মা হাসছেন, তোর সাথে কি লড়বো। অর্থাৎ আন্তর্প্রজ্ঞা ভিতর থেকে কোথাও থেকে বলছে এই শুম্ভ নামক জীবত্বটা জীবত্বটা তো ফলস। আর শুম্ভ নামক যে জীব সে বলছে কোথায় আমি ফলস, এই দেখো এত কিছু করেছি, আমি তো চাইছি, তাহলে আমি ফলস কি করে? তুমি ফলস হয়েই তো পাবে, তুমি থাকতে পারবে না।
কিন্তু ও তো ওরা স্বীকার করে নিয়েছে যে যদি চন্দ্রিকা যদি আমার হয় তাহলে আমি চন্দ্রিকা হয়ে যাবো। মানে এত দূর যখন জার্নি করে এসেছে ওরা এরকম।
একদম একদম ঠিক। দেবী যদি, আত্মা যদি আমার না হয়, আমি আত্মার হব, ঠিক আছে। এই কথা শুম্ভ স্বীকার করেনি, এটা ব্যাখ্যায় ছিল। ভাবটি তো এই থাকে। তোমাদের যদি প্রত্যেককে বলা হয় আত্মজ্ঞানের আগে নিজেকে ছেড়ে দিতে হবে, তোমরা অনায়াস ছেড়ে দেবে। বলে হ্যাঁ কেন কেন নয়, সর্বোচ্চ আত্মজ্ঞান, but it is a concept overhead. যখন প্রত্যক্ষ এসে দাঁড়াবে অত সোজা নয়। কোনো নরেন্দ্রনাথ বলে ওঠে আমার বাবা আছে মা আছে, এখানে প্রত্যক্ষ দাঁড়িয়েছে সামনে। হ্যাঁ, তোমার জন্য সব ছেড়ে দিতে পারি, প্রেমিক প্রেমিকাকে বলছে, প্রেমিকা বলবো ওকে ঠিক আছে সব ছেড়ে দাও দেখি, তোমার জন্য প্রাণও দিয়ে দেবো, ছাদে উঠে বলছে পড়ে দেখাও। ওই সময় যে ধকপকানি, ওইটাই হলো যুদ্ধ। যাবে তো বটে, সব তো ছাড়তে পারি, কারণ মা ঘোষণা করে দিচ্ছে অন্তঃকরণ বলছে এক উনি ছাড়া কিছু নেই, প্রেমিক বলছে প্রেমিকা ছাড়া জগতে কিছু নেই, মরে যেতেই পারি। তা বলেও কি ছাদে উঠে যখন পড়বে তখন বুক ধকপক করবে না, ঘাম হবে না? এটাই হলো শেষ যুদ্ধ। ব্যক্তি সত্তার যখন সম্পূর্ণরূপে বিলোপ হতে শুরু করে, তখন যে একদম রিয়েল সেন্সে যা দাঁড়ায় তা দশম অধ্যায়ের যুদ্ধ। ফলে এই যুদ্ধ কি দেখা যাবে? সবাই বলবে জগৎ বলি তুমি তো বলেছিলে পড়তে পারি মরতে পারি, ঘোষণা তো হয়েই গেছে সম্পূর্ণ, বুদ্ধিতে তো ছিলই আমি মরতে পারি, করো, যে ম্যানিফেস্ট করা সামনে, সেই জায়গা শুরু হচ্ছে। ঋষিরুবাচ ততং প্রবর্বৃতে যুদ্ধং দেব্যাস শুম্ভস্য চোভয়োঃ পশ্যতাং সর্বদেবানাম আসুরাণাং চ দারুণম ষড়বর্ষৈশ্চিতৈः শস্ত্রৈস্তথাস্ত্রৈশ্চৈব দারুণৈঃ তয়োর্যুদ্ধম অভূত ভূয়ঃ সর্বলোক ভয়ঙ্করম।
দিব্যান্যস্ত্রাণি শতশো মুমুচে ইয়ান্যথাম্বিকা বভঞ্চ তানি দৈত্যেন্দ্রস্তৎপ্রতিঘাত কর্তৃভিঃ মুক্তানি তেন চাস্ত্রাণি দিব্যানি পরমেশ্বরী ভবঞ্জ লীলয়ৈবগ্র হুঙ্কারো চারণাদিভিঃ। ঋষি বলিলেন, তারপর দেবী আর শুম্ভ দুজনে দেবতা ও দানবদের সমক্ষে দারুণ যুদ্ধে প্রবৃত্ত হলেন। বাণ বৃষ্টি, তীক্ষ্ণ শস্ত্র এবং ভয়ঙ্কর অস্ত্রের সংঘাতে দুজনের যুদ্ধ ত্রিলোকের ভীতি প্রদানকারী হল। এই যুদ্ধে অম্বিকা দেবী যে শত শত দিব্য অস্ত্র নিক্ষেপ করেছিলেন, দৈত্যরাজ শুম্ভ প্রতিষেধক অস্ত্রশস্ত্র দ্বারা সবই প্রতিরোধ করল। এইভাবেই শুম্ভ যে দিব্য অস্ত্র ব্যবহার করল, সেই সবই শুধুমাত্র ভয়ানক হুঙ্কার দ্বারাই দেবী ভেঙে দিলেন। এই যে কথাটি বলল, দেব্যা অসুরা, অর্থাৎ একদম এখানে আর দেবতা অসুর বলে কিছু নেই, একদম ব্যক্তি নিজের মধ্যে থাকা দুটো মনকে দেখতে পাচ্ছে। একটা মন নিজেকে বিলয় করতে চায়, যে এক্ষুনি হচ্ছিল, আরেকটা মন যে বাঁচিয়ে রাখতে চায়। বিলয় করতে চেয়েও আমি বিলয় করেছি অভিমানী থাকতে চাই, দান করেও আমি দাতা এই গর্ব রাখতে চাই, জ্ঞান কারোর হয় না এটা ঘোষণা করেও জ্ঞানী হতে চায়। জীবনটা এমনই, এই কথা বলার পরও কেউ একজন দাঁড়িয়ে আছে যে জীবনকে গাইড করতে চায়। এই দুই নিয়েই তো আমাদের সত্তা, দুই ছাড়া তো কিছু নেই, একদম কোর দুই। এটা হলো দেবতা আর অসুর দাঁড়িয়েছে। বলছে এরপরে যেই দুজনের মধ্যে যুদ্ধ হলো, বলছে সর্বলোকা ভয়ঙ্করম। কেন দেবতা অসুর কথাটি আনলো? আর তো সব তো চলে গিয়েছে, অহং দাঁড়িয়ে আছে না, অহং সবকিছুর বীজ। এই অর্থে দুইয়ের কথা বলো, সব দুই চলে গেছে, আমি পরে আমার নেই চলে গিয়েছে, কিন্তু অহং যেহেতু বীজ এবং অহং এখনো দাঁড়িয়ে আছে। একজন দাঁড়িয়ে আছে যে জানে সমাধি কারোর হয় না, একে বলা হয় জ্ঞান পাপী, একে রক্ষা করা যায় না। যে সব জানে তার জন্য কোনো সাজেশন হয় না। এ আমার ভাবও ছেড়ে দিয়েছে, তারপরেও ভিতর থেকে হালকা হালকা ফেকড়ি বেরাচ্ছে, সমাধি হোক, সমাধি হোক, সব যাক, এই ভাবটিও উঠছে ভিতর থেকে। এটাও একটা ভাব, এটি মনে সমাধি হোক, সমাধি থেকে দূরে রাখে। আমার ত্রিভুবনে কিছু নেই, আমার আমি বলতে কিছু নেই, আমার কোনো সাধনা নেই, আমার কোনো সিদ্ধি নেই, সব হয়ে গিয়েছে, তবুও ভিতরে একটা স্লাইটেস্ট জায়গা, এটা খুব সূক্ষ্মতম জায়গা। আমি কি পৌঁছালাম তাহলে?
এই যে ভাব, এইটি হলো শুম্ভ। এটাই কি আলটিমেট? বুঝতে পারছে এরপরে আর কিছু আমার বাঁচেনি, কিচ্ছু নেই, আমি পুরো নীল। তবু যে নীল সে আছে, তাই ভাব উঠছে। ঠিক যেমন সব চলে গিয়েছে হ্যাঁ ঘর থেকে, কিন্তু যতক্ষণ জমি আছে, ঘরও ভেঙে পড়েছে, আবার ঘর উঠতে পারে। সব জমি কোনো বাড়ির বীজ। এই জায়গাটা সম্পূর্ণ নীল না হলে একজন ব্যক্তি নির্বিকল্প সমাধিকে টাচ করে সহজ হয় না। আর এই ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম, কখনো একটা ব্যক্তি নিজে কিছু করতে পারে না, তাই এখানে মাকে অ্যাক্টিভলি সবকিছু করতে হচ্ছে, দেবী করছেন। আগে খুব তিরিং বিরিং ছিল, এখন তিরিং বিরিং তেমন নেই। কাকে নিয়ে তিরিং বিরিং করবে, আছেটা কি করার মতো? বোধও যাচ্ছে আমার কিছু করার নেই, কিন্তু তবুও যেহেতু আমি আছি কিছু তো ঘটবে। তো কখনো উঠছে আমি আছি, যে সমাধিবান হবে, কখনো উঠছে আমি নেই। এই দুই খেলাই যুদ্ধ, একবার মা জিতছেন, একবার এ জিতছে। একবার পূর্ণ বোধ হয়ে যাচ্ছে জীবন প্রবাহ, আমি বলে কোনো বস্তু নেই। আবার আসছে I know, আমি জানি যে আমি বলে কিছু নেই। এই যে আমি বলে কিছু নেই, এটা কিন্তু আমার জানা, এটা কিন্তু রসসম্ভোগ। প্রজ্ঞা নিজে নিজেকে প্রজ্ঞা হিসাবে জানে না, সূর্য নিজেকে সূর্য হিসাবে জানে না, তাই সূর্যকে বহু হতে হয়েছে। জীবনের নিয়ম এটা, জীবনের ধর্ম এটা। সূর্যই গাছ হয়েছে, সূর্যই আমি তুমি হয়েছে, কারণ সূর্য যদি আমাদের এই পৃথিবীতে না থাকে আমরা নেই। তো সূর্য এত রূপে প্রতিবিম্বিত হয়ে গিয়ে নিজের খেলা খেলছে, এটা লীলা, সূর্যের তাপের লীলা। তাপমাত্রা না থাকলে পৃথিবীতে জীবন থাকতো না। তো এই যে লীলা, এটাকে আস্বাদ করছে, কিন্তু আমরা কি এটাকে লীলা হিসাবে নিতে পারি? ম্যানিফেস্টেড সূর্য আমরা, কিন্তু আমরা ভুলে যাব, যেহেতু আমরা ম্যানিফেস্টেড। আমরা বলবো সূর্যের আলো আমার গায়ে পড়ছে, সূর্যের আলো তোমার গায়ে পড়ছে না, সূর্যই তুমি হয়েছে। তুমি তুমি কোথায়? কখনো কখনো এই ভাবটা আসছে, এই যেমন আমরা আলোচনা করলাম, এই ভাবটা এলো। কখনো আবার বলছে বড় ঠান্ডা লাগছে, চলো সূর্যের সামনে দাঁড়াই, লাভিংনেস আছে, কিন্তু এই চলছে। তাই বলছে এই যে সর্বলোক বলছে তয়োর যুদ্ধম অবুধ ভূয়, বলছে এইরকম আগে কখনো যুদ্ধ হয়নি, কারোর জীবনে এই যুদ্ধ এত আগে হয় না, একবারই হয়, বারবার এই যুদ্ধ হয় না, এটা একবারই মিটে যায়। এরপরে কি জীবনে উত্থান পতন থাকে না? থাকে, কিন্তু এই যুদ্ধ মিটে যায়। ব্যক্তির মধ্যে সূত্র বসে গিয়েছে, সর্বলোক ভয়ঙ্কর, অহংকারী অহংই সব লোককে সৃজন করে। একদম ডিরেক্টলি অহং চ্যালেঞ্জ হয়েছে, তাই ত্রিভুবন কাঁপছে। যখন এটা দাঁড়াবে এসে সামনে কোনো ব্যক্তির, কোনো সাধকের, তার সামনে যাবতীয় অস্তিত্ব কাঁপতে শুরু করবে। ত্রিভুবন অর্থাৎ ব্যক্তির ত্রিগুণময়ী সত্তা, কিছু দাঁড়াচ্ছে না। ওই যে বললাম সুইসাইড করা উপরে ওঠে, কেন বুক কাঁপে? পুরো সত্তা কেঁপে যাচ্ছে যে না একদম গেল, এটাও থাকলো, যার জন্য প্রাণ দিতে চাই তাকেও পাবো না তো। আমি তোমার জন্য প্রাণ দিতে পারি, ডুয়ালিটি কেন? তোমার জন্য দিতে পারি তো, কিন্তু প্রাণ দিলে তুমি কোথায়? এইখানে কাঁপে, কারণ আইডেন্টিটি তো তুমি। তখন কাহিনী আসে আমরা অন্য জন্মে গিয়ে মিলবো, স্বর্গে গিয়ে মিলবো ইত্যাদি। ধর্মেও সেই একই কাহিনী, এখানে পাবে না, পরলোকে গিয়ে পাবে। কারণ এইখানে যখন বলা হবে তুমি আত্মজ্ঞানী হবে, তখনই সত্তা কাঁপতে শুরু করে। তখন তাকে সাপোর্ট দিতে গ্রন্থকে বা ব্যক্তিকে বলতে হয়েছে, না না এখানে হবে না, কোনো চিন্তা নেই, তুমি এখানে রসাস্বাদ করতে পারবে, তুমি এখানে সারা জীবন বলে যাবে তোমার জন্য সব করতে পারি, তোমার জন্য সব করতে পারি, কিন্তু সবকে কখনো পাবে না। ওই আগের দিন বলছিলাম এক কম পড়বে, সব করতে পারি এটা বলা আর সব করার মধ্যে এক পার্থক্য, সব থেকে বড় পার্থক্য। ব্যক্তি অধ্যাত্মের স্বাদও নিতে চায়, আর এই অধ্যাত্মের স্বাদকে নিতে চাওয়া, সর্বোচ্চ নিতে চাওয়া আর সব থেকে বড় বন্ধন, সে নিলে তো সে থাকবে না। এর পরে কি হবে একদম ব্ল্যাঙ্ক থাকে, কিচ্ছু বুঝতে পারবে না। অর্থাৎ সমাধিবান ব্যক্তি আদৌ জীবনে ফিরবে কিনা কোনো গ্যারান্টি নেই। মাতাল মদ খাবার পরে গাড়ির ধাক্কা খাবে কিনা কোনো গ্যারান্টি নেই তো, ঠিক আছে। যদি ফিরে আসে তখন মাতাল বলতে পারে মদ কি জিনিস ভাই, কিন্তু মাতালের হাতে নেই। ঠিক তেমনি জ্ঞানী প্রজ্ঞা লাভ করে তার শরীর চলে যেতে পারে। ওই মুহূর্তে শুধু শরীর না, ওই মুহূর্তে তার পুরো সত্তা চ্যালেঞ্জ হবে, আমি তো থাকবো না, আমি তো থাকবো না। ওর পরে যদি ফিরে আসে, তার ব্যক্তির ফিরে আসা হয় না। ও কি সহজ বলেছে? সহজ কি আত্মা বলা হয়েছে? ওর পরে যা কিছু ঘটবে তা পুরো প্রকৃতির ইচ্ছায়, হতেও পারে নাও হতে পারে। এই অজ্ঞাত, এই জীবনের রহস্য যখন সামনে দাঁড়ায় তখন ব্যক্তি ভয় পায়। তাই সর্বলোক ভয়ঙ্কর, আর লোকই থাকবে না কোনো। শ্রীরামকৃষ্ণ এটা বলতেন, সমাধির পর কারো কারো দেহ চলে যায়, ভাবটি নিতে হবে এর মধ্যে থেকে। কেউ কেউ লোকশিক্ষার জন্য থেকে যায়। এই লোকশিক্ষার জন্য থেকে যাওয়া জীবত্বের হাত, কারণ আস্বাদ হয় লোকশিক্ষাতে।
কিন্তু আমার হাতে নেই তুমি ফিরবে কি না ফিরবে। ঠিক তেমনই এই ত্রিভুবন কাঁপতে শুরু করেছে। এত ভয়ঙ্কর যুদ্ধ আর হয়নি। বলছে কি এখানে দিব্য অস্ত্র, আগে অস্ত্র প্রয়োগ হয়েছে, দিব্যাস্ত্র প্রয়োগ হয়নি। বিভিন্ন অস্ত্র, দিব্যাস্ত্র শেষে প্রয়োগ হয়, যখন যুদ্ধেরও নিয়ম এটা, সাধারণ অস্ত্রে যখন কাজ হবে না এবং জগতের হিত সাধন করতে হবে, তখনই দিব্যাস্ত্র প্রয়োগের বিধি আছে। তুমি ইচ্ছা মতো নিজের বাসনা পূরণ করতে দিব্যাস্ত্র প্রয়োগ করতে পারো না। আমি অমুককে মেরে দেবো, ব্রহ্মাস্ত্র দিয়ে দেবো, বা আমি নাগাস্ত্র ছাড়বো, এরম অধিকার নেই। যখনই যে কোনো দিব্যাস্ত্র দেওয়া হয় দেবতাদের তরফ থেকে, এই কথা কিন্তু পরিষ্কার, তুমি নিজের জন্য করতে পারবে না, জগৎ হিতেই মাত্র প্রয়োগ করতে পারবে। অর্থাৎ ভাবটি কি? ভাবটি হলো এই, যতক্ষণ তোমার মধ্যে তুমি ভাব বড় স্ট্রং আছে, তুমি দিব্যাস্ত্রের অধিকারী নও। অর্থাৎ এত বড় চ্যালেঞ্জে তুমি অধিকারী নও, এই যুদ্ধেরই তুমি অধিকারী নও। তুমি যতক্ষণ পর্যন্ত চিত্তশুদ্ধি না করে ফেলেছো, তুমি অহং ব্রহ্মাস্মির ব্যাখ্যা শোনার অধিকারী নও। অহং ব্রহ্মাস্মি শোনা দিব্যাস্ত্র, তুমি শোনো একশো বার, নিষ্ফল হবে। আর তুমি যদি দিব্যাস্ত্র প্রয়োগ করলে, যেমন অশ্বত্থামা, দ্রোণপুত্র অশ্বত্থামাকে দিব্যাস্ত্র প্রয়োগ করতে স্বয়ং ব্রহ্মদেব এসে নিষেধ করলেন, তুমি দিব্যাস্ত্র প্রয়োগ করো না, কারণ তোমার মধ্যে অহং আছে, তোমার মধ্যে ব্যক্তিসত্তা আছে, তুমি পাণ্ডবদের প্রতি বিরূপ হয়ে গিয়ে ঘৃণা থেকে দিব্যাস্ত্র প্রয়োগ করছো, দিব্যাস্ত্রের অধিকারী হওনি তুমি, দিব্যাস্ত্র প্রয়োগ করতে তুমি পারবে না, দিব্যাস্ত্র রিটার্ন করো। আর যদি প্রয়োগ করে দাও, যেমন প্রয়োগ করে দিয়েছিল, ডাইভার্টেড হয়ে যাবে, পারভার্টেড হয়ে যাবে। পঞ্চ পাণ্ডবের তো কিছু হলো না, পঞ্চ পাণ্ডবের যে সন্তান সেটা বিনষ্ট হলো। অর্থাৎ তুমি জ্ঞান লাভ তো করতে পারবে না, তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তুমি অহংকার রাখো, অহংকার রেখে তুমি বেদান্তের ব্যাখ্যা শোনো, সেটাকে জীবনে ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করো, মানে দিব্যাস্ত্র প্রয়োগ করো, কি ঘটবে? তুমি সমাজের জন্য, নিজের জন্য তোমার ভবিষ্যৎকে নাশ করে ফেলবে। এই জন্য এত হাইডিং রাখা হয়েছে। না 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 না, অধিকারী হোক, অধিকারী হোক। কারণ বাচ্চার হাতে যদি বড় জিনিস পড়ে তাহলে কি হয়? বাচ্চা চিরকালের জন্য হয়তো নিজের একটা আঙুল হারিয়ে ফেলবে, ছুরি পড়ে গেছে হাতে, নিজেকেই কেটে ফেলেছে। তো দিব্যাস্ত্র প্রয়োগ করছে অসুর, অর্থাৎ সে দিব্যাস্ত্রের অধিকারী হয়েছে। এত সূক্ষ্মতম বিচার, এত সূক্ষ্মতম বিচার guru শিষ্যের সাথে উপযুক্ত শিষ্য ছাড়া করতে পারে না। সুরেশ্বরাচার্যের সাথে বা পদ্মপাদের সাথে যে বিচার হবে সেটা দশজনের সাথে শঙ্কর করতে পারবেন না, ওই জায়গায় রিচ করতে হয়েছে। তো এখানে শুধুমাত্র দিব্যাস্ত্র প্রয়োগ হচ্ছে না, যুক্তি এত উচ্চতা দিয়ে যাচ্ছে, বিচার এত উচ্চতা দিয়ে যাচ্ছে, তা দিব্য হয়ে গিয়েছে। অর্থাৎ তার মধ্যে মানবীয় চাওয়া পাওয়ার আর লেশ মাত্র নেই, তা দিব্য, তা মানে একদম দৈবী। এরকম ব্যক্তি কথা বলবে, দশজন ব্যক্তি উদাহরণ পাশে দাঁড়িয়ে শুনবে, কি বলছে ধারণাই হবে না।
কথা কোডে প্রবেশ করে গেছে। এই জন্য মহাপ্রভু দরজা বন্ধ করতেন, বন্ধ করো। এখন এখানে যে স্তরের কথা হবে তা শোনার জন্য জীব উপযুক্ত নয়। এখন যে রস আস্বাদ করবো আমরা, এই রস জীব পাওয়ার অধিকারী নয়। সে বিষয় রসের মধ্যে আছে, দিলে ঘেঁটে ঘুটে একদম বিষয় রস এবং ব্রহ্মানন্দ রস একসাথে মিলেমিশে একটা অদ্ভুত ককটেল হবে। তার ওর জীবন ডিজাস্টার আনবে, সমাজে ডিজাস্টার আনবে, ও প্রলাপ বকবে, উল্টো পাল্টা বলবে, এখানে একদম এসে সমাধিস্থ হয়ে যাবে, আর ঘরে গিয়ে বইয়ের প্রতি আসক্ত হয়ে যাবে, সব কনফিউজ হয়ে যাবে। সমাজে ওই বার্তা প্রচার করবে, তাই দরজা বন্ধ করো। দিব্যাস্ত্রের প্রয়োগ চট করে এই জন্য করা যায় না। তো দু তরফ থেকে দিব্যাস্ত্র প্রয়োগ হচ্ছে। এই দিব্যাস্ত্র কি? যখন ত্রিলোক কাঁপছে হংয়ের সামনে, এই ভয়ঙ্কর স্থিতি যখন হয়েছে, ভয়ঙ্করভাবে শুম্ভ অস্থির হয়েছে, একদম গাছের গোড়া নড়ছে, ডালপালা পাতা পাতা সব কেটে কুটে শেষ, কাটা হয়ে গেছে উপর অব্দি, গাছের গোড়া নড়ছে। এখন একটু চান্স আছে, আবার ফেকরি বেরোলেও বেরোতে পারে। তো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যুক্তি, নিজের সাথে যুক্তি প্রয়োগ হচ্ছে, এটাই যুদ্ধ। আর তার থেকেও বড় কথা, এই যুক্তি থেকেও রিটার্ন হতে পারে, কারণ জীব করছে, জীবের সবসময় ধর্ম হলো পুনরাবর্তন, ফিরে আসলেও আসতে পারে। কিন্তু তখন মাত্র এই কাজটি হবে যখন পুরো অস্তিত্ব নির্ধারণ করবে যে তোমার জ্ঞান হবে। এটি মায়ের দিক থেকে দিব্যাস্ত্র প্রয়োগ। শুম্ভ ভয়ঙ্কর ভয় আছে, অস্তিত্ব সংকটে আছে, আর তো আমিই থাকবো না। আর মা ওদিক থেকে দিব্যাস্ত্র প্রয়োগ করছেন, অর্থাৎ পুরো প্রকৃতি বলছে যমে বৈশে বিণুতে তেনা লভ্য, যাকে আমি বরণ করি সে মাত্র পায়। এটা একদিক থেকে শুম্ভের কাছে এক সব থেকে বড় প্রাইড, atma জীবকে বরণ করছে, সবাইকে আত্মাই বরণ করে। আর সব থেকে বড় ভয়, যখন আত্মজ্ঞানের আগে ব্যক্তি দাঁড়ায়, তার বুদ্ধি সর্বোচ্চ যুক্তি দেবে, এই সর্বোচ্চ সূক্ষ্মতম যুক্তি দেবে, টুকটাক যুক্তি নয়। দাঁড়াবো কিসে? বলমা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেথা, রামপ্রসাদ গানে বলছে। যখন কেহ নাই, কাকে বলছে? মাকেই বলছে। মায়ের জন্যই তো কেহ নাই, মাকে আপন করেছে বলেই তো তোমার কেহ নাই। আর মাকেই বলছে বল মা আমি দাঁড়াই কোথায়। দাঁড়াবে কেন? তুমি তো বিলয় হবে। তুমি বলছিলে, ও তো বলে দিয়েছে। দেহধারীর যে জীবত্বের অবস্থা, এটা তো শুধু শারীরিক অবস্থা না, যে মানসিক স্থিতি। হ্যাঁ, যখন সব যায়, বলেছিলাম না বুক ঢকপক করে, শুম্ভে তো সব চলে গিয়ে এবার নিজে যাচ্ছে। এই স্থিতিতে যে না পৌঁছেছে সে একদম বুঝতে পারবে না যে কি হচ্ছে। সমাধির আগে কোনো রামকৃষ্ণকে চরমতম দাম দিতে হয়। এই জন্য উদাহরণ আছে ব্রহ্মসূত্রে, বলছে কিরকম সমাধির আগের স্থিতি, আগেরটাই তো বলা যাবে, ওই সময় তো বলা যাবে না। বলে ঠিক ডেলিবারেটলি মৃত্যুবরণ করার স্থিতি হবে। প্রত্যেকবার সমাধিতে প্রত্যেকবার মৃত্যু ভয় যেমন উপস্থিত হয় তেমন হবে। ভেবো না কেউ মজা করে সমাধিতে প্রবেশ করে যাচ্ছে আর ব্রহ্মানন্দ সুখ আস্বাদ করে চলে আসছে। প্রত্যেকবারে এটা স্বীকার করতে হবে। একটা সময় মরতে ভালো লেগে যাবে, ওইখান থেকেই নবজন্ম, ওইখান থেকেই ব্যক্তিকে পুরো জগৎ তখন বলি এই আর গদাধর চট্টোপাধ্যায় নয় রামকৃষ্ণ, সিদ্ধার্থ নয় বুদ্ধ। তো বলছে কি কি দিব্যাস্ত্র প্রয়োগ করেছে? শত শত দিব্যাস্ত্রের প্রয়োগ হলো। বললেন দেবী কি করলেন? বললেন হুঙ্কার ধ্বনি, মাত্র সামান্যতম হুঙ্কার, ভেদ হুং মানে দেখবে কালীর স্তবে হুং হুঙ্কারে সবারূঢ়ে নীল নীরজ লোচনে। হুঙ্কার হলো প্রলয় বীজ। হুঙ্কার যখন দেওয়া হয় তখন পুরো অস্তিত্ব বলছে তুমি আর বাঁচবে না। মানে ভাবো সমাধির আগের স্থিতিটা এমন হবে, একজন ছুরি নিয়ে, একজন কাঁচি নিয়ে, সামনে বাঘ সিংহ যত রকম মৃত্যুর ব্যাপার আছে, তরোয়াল নিয়ে, কেউ বন্দুক নিয়ে তোমার সামনে সব একসাথে ছুটে আসছে, তোমার বাঁচার আর কোনো উপায় নেই। এটা হলো হুঙ্কার। প্রলয় মানে একটু প্রলয় না, যাবতীয়। বলে সামান্য হুঙ্কার ধ্বনিতেই হয়ে গেল। প্রথমত বুঝতে হবে হুঙ্কারই হয়ে গেল মানে এত সূক্ষ্ম স্থিতি আছে, কোনো ব্যক্তির মধ্যে যুক্তি তো উঠবে, কিন্তু ব্যক্তি এত শার্প যে সে নিজে তার যুক্তিকে আর টেকাতে পারবে না, কিন্তু যুক্তি তো উঠবে। মৃত্যুর সব জিনিস সামনে আসবে, সে জানে মরলেই অমৃত, কিন্তু ভাবো যদি চারিদিক থেকে মৃত্যুর ব্যবস্থা হয় ওই সময় বুকটা কেমন করে। তো বলছে যত রকমের, বলছে লীলে হইব, লীলা করার জন্য, এরপরে হবে যা লীলা, এটাও লীলা, লীলার বোধ করানোর জন্য মা হুঙ্কার ধ্বনি করলেন। বলে শেষ, ফিনিশ, আর কিছু তোমার করার নেই। ও জানে, শুম্ভ জানে সব ফিনিশ, আমার আর কিছু করার নেই। কিন্তু আমার করার নেই তো, আমি ফিনিশ হচ্ছি, আমিটা দাঁড়িয়ে আছে, আমিটা কাঁপবে, আমিটা কাঁপবে, কিছু করার নেই। যত বড়ই ব্যক্তি হোক না কেন, মৃত্যুর আগে তো শরীরে কম্প হবেই। প্রাণবায়ু যখন নির্গত হবে তার একটা স্পেসিফিক রুলস আছে, তা হবে যদি সে অচেতন না হয়, যে সার্টেন জিনিস হবেই। তুমি যত বড় জ্ঞানী হও, হঠাৎ করে পড়ে গিয়েছো, পড়ে গিয়ে হাত পা কেটে গিয়েছে, দেখবে তোমার সোয়েটিং হবেই। তুমি কি জানো না জগৎ অনিত্য? শরীর আগে যাবে, হঠাৎ করে দেখবে তোমার আঙুলটা ভেঙে গেছে বা কেটে গিয়ে পড়ে আছে, তোমার কি শরীরে কোনো মানে ঘাম আসা, টেনশন হওয়া কিছু হবে না? বলবো আ গেছে গেছে। সার্টেন জিনিস আছে, পুরো নার্ভাল সিস্টেম কথা বলবে, ওটা হবেই। এরপরে।